প্রণাম মহারাজ। কালকে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে গোলপার্কে আপনার আলোচনার পরে একজন বলছিলেন যে এমন একটা স্কুল তৈরি করার চেষ্টা চলছে এখন, যেখানে ছোটো ছোটো ছেলে মেয়েদের ছোটোবেলা থেকেই আর্টিস্ট হওয়ার জন্য ট্রেনিং দেওয়া হবে, তাদেরকে প্রোভাইড করা হবে সেসব জিনিসপত্র দিয়ে যে যাতে যে তারা আর্টিস্ট হয়ে ওঠে। তাদের ছোটোবেলা থেকে একটা এক্সপোজার দেওয়া হচ্ছে বা এরম অনেক কিছু সঙ্গে তাদের সঙ্গে পরিচয় করানো হচ্ছে, যেটা করতে করতে তারা সহজেই নিজেদের নিজেদের ফিল্ডটা খুঁজে পেয়ে যাবে তারা, এবং তারা একটা আর্টিস্টিক ভিশন পাবে, এরম অনেক কিছু। আবার আমরা এরকম দেখেছি যে যারা কালজয়ী স্রষ্টা, যারা লেখক হোক, পরিচালক হোক, কি যে কোনো ফিল্ডে স্কাল্পচারিস্ট হোক, কি সঙ্গীতকার হোক, গায়ক হোক, জেনারেলি যে কোনো ফিল্ডেই দেখেছি আমরা যে যারা খুবই নামকরা বা খুবই একটা বৈপ্লবিক কাজ করেছে, তারা জেনারেলি খুব কষ্টের মধ্যে দিয়ে, খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে, খুব রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে তারা উঠেছে। কোথাও কোথাও তাদের সেই রেজিস্ট্যান্সটা তাদেরকে আরও মহান, আরও বিশাল করে তুলেছে। তো এই যে একটা কন্ট্রোলড এনভায়রনমেন্টের মধ্যে তাদেরকে শেখানো হচ্ছে, তাদেরকে সব কিছু প্রোভাইড করা হচ্ছে, এবং অনেক সময় এরা খুব প্রিভিলেজ বাড়ি থেকে আসা ছেলে মেয়ে, এদেরও কি সেই রকমের একটা ডেভেলপমেন্ট জাস্ট বাই মানে কয়েকটা জিনিস অ্যামিনিটিস দিয়ে ক্রিয়েট করা যাবে?
আর্ট, শিল্পী এবং তার শিল্প, আসলে তার মধ্যে প্রথমত এক আর্তি থাকতে হবে নিজেকে প্রকাশ করার এই প্রকৃতির মধ্যে এবং তার অভিজ্ঞতার মধ্যে। এমন কিছু কিছু অনুভূতি তার হচ্ছে, সেই অনুভূতিকে ব্যক্ত করতে আমরা সবাই চাই। কেউ কাজের মধ্যে দিয়ে সেটা ব্যক্ত করতে চাই, কেউ কথার মধ্যে দিয়ে ব্যক্ত করতে চাই, কেউ গানের মধ্যে দিয়ে, কেউ লেখার মধ্যে দিয়ে, কেউ ছবির মধ্যে দিয়ে, কেউ মূর্তির মধ্যে দিয়ে, কেউ ভাস্কর্যের মধ্যে দিয়ে একটা অনুভূতি ব্যক্ত করতে চায়।
সেইখান থেকেই মানে আর্টের কনসেপ্টটা, মানে এই আর্টকেও একটু আমাদের মানে এই আধুনিক ন্যারেটিভে একটু আলাদা করা হয়েছে। আর্ট কিন্তু একেবারেই কোনো কিছুর থেকে আলাদা নয়, কোনো কিছুর থেকে। প্রথমত আর্ট এবং সায়েন্স আলাদা নয়। আর্ট এবং সায়েন্স বা শিল্প বা কারুকলা এবং বিজ্ঞান ওতপ্রোতভাবে একে অপরের সাথে জড়িয়ে আছে। কিভাবে আমরা ফুল থেকে রং তৈরি করব সেখানে একটা বিরাট বিজ্ঞান, কেমিস্ট্রি রীতিমতন একটা প্রকৃতির কেমিস্ট্রি থেকে শুরু করে কি করে আমি কিছু কিছু রিড সাজিয়ে এবং কিভাবে আমি একটা বাদ্যযন্ত্র তৈরি করব, সেখানে সাংঘাতিক একটা অঙ্ক। সে অঙ্ক এবং বাদ্যযন্ত্র মিলেমিশে যে অভিব্যক্তিটা হবে সেটা একটা শিল্প, এটা বিজ্ঞান নয় বা কেন? বা একটা বিজ্ঞান এবং প্রযুক্তি ব্যবহার করে যখন আমি একটা প্রচণ্ড সুন্দর মোটরসাইকেল তৈরি করব, সেটাই বা একটা শিল্প নয় কেন? শুধু এই যে শিল্প এবং বিজ্ঞানকে আলাদা করা, এটাও মানুষের মোটেও ভালো করেনি, মানুষের ক্ষতি করেছে। এতে কি হয়েছে, যারা সায়েন্সের দিকে গেছে তাদের মধ্যে একটা প্রচণ্ড উন্নাসিকতা কাজ করেছে, যে আর্ট এবং সাহিত্য নিয়ে পড়াশোনা করা যা ছেলে মেয়েগুলো জীবনে কিছুই করতে পারল না তাদের জন্য। সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করছে আমরা বেশি বুদ্ধিমান, যেহেতু তারা বেশি ভালো অঙ্ক করতে পারে, যেহেতু তারা বেশি ভালো নম্বর তুলতে পারে, তাই নিজেদের বেশি বুদ্ধিমান ভাবছে। এটা এটা এই এই মানে দেখতে গেলে না পুরো জায়গাটাতেই গন্ডগোল। এবারে আমরা দেখব যে একটা মেয়ে হয়তো সে অঙ্কতে, বিজ্ঞানে, ইঞ্জিনিয়ারিংয়ে বেশ খারাপ, ইংরেজিতে, বাংলাতে, ইতিহাসে, ভূগোলে হয়তো তাও মোটামুটি ভালো, শুধু আমরা তাকে আর্টসের মেয়ে বলছি। বাড়িতে যখন কেউ একজন অসুস্থ হয়ে পড়লো, বাড়িতে বা কি একটা ক্রাইসিস হলো, হঠাৎ বাবার চাকরি চলে গেল, তখন দেখা গেল ওই ইঞ্জিনিয়ারিংয়ে ব্রিলিয়ান্ট ছেলেটা হ্যাঁ একদম মানসিকভাবে ভেঙে পড়লো। আর দেখা গেল এই মেয়েটা তার নিজের বাড়িতে হাল ধরলো। আমি কাকে বেশি বুদ্ধিমান বলবো? প্র্যাকটিক্যাল জীবনে আবার কাকে বেশি কাজে লাগছে? প্র্যাকটিক্যাল জীবনে কে দাঁড়াচ্ছে বেশি? শুধু বুদ্ধিমান, বুদ্ধিমতী, এইটাও কিন্তু আমরা শুধুমাত্র কে কত নম্বর পেল, এবং বিশেষ করে যেসব জায়গাতে তার ব্রেনটা বেশি চলে এবং যেখানে নম্বর তোলা খুব সহজ, সেইগুলোতে নম্বর পেয়ে কত পেল, তারপর আমরা তাকে বুদ্ধিমান আখ্যা দিচ্ছি। এটা আমাদের বিচারেরও ভুল এবং তার ক্ষেত্রে দারুণ একটা ভুল, এবং তার ক্ষেত্রে দারুণ একটা ভুল ধারণা তার নিজের মধ্যে তৈরি হয়ে যায় যে আমরা খুব সায়েন্সের ছেলে মেয়েরা আমরা খুব বুদ্ধিমান। প্রথমত সায়েন্স এবং আর্টসকে আলাদা করা, একটা তবলার বোলের মধ্যে কত অঙ্ক আছে। আজ পর্যন্ত এই পশ্চিমী দুনিয়ায় কিন্তু তবলা ধারে কাছে আসতে পারেনি। ওদের ড্রামসে কোনো ক্যালকুলেশন নেই, শুধু বিট আছে, বিট, কোনো প্রকৃত রিদম নেই কিন্তু ওদের ড্রামসে। আর আমাদের যত তাল, সুর, ছন্দ সব কিন্তু এই প্রকৃতির অনুভব, এই প্রকৃতির অনুভব থেকে নেওয়া। আমাদের রাগ রাগিনী, আমাদের মুড, আমাদের মেজাজ, ঋতু, তারপরে বিভিন্ন রকমের দুঃখ, সুখ, আনন্দ, শোক, নানা রকমের অভিজ্ঞতা, বৃষ্টি, বাদলা, মানে সব কিছু মিলিয়ে যা কিছু উঠে আসছে প্রকৃতির মধ্যে থেকে। প্রত্যেকটা আমাদের দেবতাদের হাতে যে বাদ্যযন্ত্র আছে, অনেক দেবতা, শিবের হাতে ডমরু, শ্রীকৃষ্ণের হাতে বাঁশি, সরস্বতীর হাতে বীণা, এই যে রয়েছে, এর একটা নিহিত অর্থ রয়েছে যে পুরো সৃষ্টি তত্ত্বের মধ্যে একটা সুরের মূর্ছনা আছে, একটা সুরের প্রকাশ এই সৃষ্টি। এবং কোনো একটা সুর নয়, বিভিন্ন রকমের সুরের কম্বিনেশনে, ছন্দের কম্বিনেশনে ঋত, হ্যাঁ ঋত, ঋতম্বরা প্রজ্ঞা বলা হয়। সেই ঋত থেকে যে প্রজ্ঞা, এই ছন্দ থেকে যে প্রজ্ঞা, স্পন্দন থেকে যে প্রজ্ঞা, সুতরাং সেই অনুভূতি কারো কারোর মধ্যে ছেলেবেলা থেকেই একটা থাকে, একটা তার মধ্যে হয়তো আধ্যাত্মিক তখনও জ্ঞান নেই, কিন্তু তার মধ্যে একটা কোথায় একটা যেন নিজেকে কিছু একটা করে প্রকাশ করা থাকে। একটা রাখাল ছেলে এসে গরু চড়াচ্ছে আর গাছের তলায় বসে বসে বাঁশি বাজাচ্ছে, সে কিন্তু খুব বেশি প্রকৃতির মধ্যে কোথাও একটা বাঁশি আছে টাশি আছে ও ভাবে না, আবার দরকারও নেই। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, আমরা আরেকটা ভুল করি, আমরা ভাবনার উপরে বড্ড বেশি জোর দিই, আমরা থিঙ্কিংয়ের উপরে বড্ড বেশি জোর দিই। গ্রিক ফিলোসফিতে বলছে I think therefore I am. আমি থিঙ্ক না করতাম তাহলে I am নয়। আর আমাদের শাস্ত্র বলছে তুমি go beyond thinking then you know you are. তুমি চিন্তার স্তর পেরিয়ে যাও, তখন তুমি জানো যে তুমিই আছো। তারপরে তোর অ্যারিস্টটল বলছে যে man is nothing but rational animal, যুক্তিবাদী বা বুদ্ধিমান পশু মানুষকে বলছে। এখানেই বোঝা যায় যে ওরা সবসময় ম্যাটারটাকে আগে দেখেছে।
ম্যাটারকে ধ্রুব দেখেছে, ম্যাটার নেই মানে ব্যাস আর কিছু নেই। তাই জন্য ওরা জন্মান্তর মানতে পারে না, কারণ লজিক্যালি ওদের যেহেতু ম্যাটারটা আগে, যদি জানতো যে ম্যাটারটা লাস্টে তাহলে বুঝতে পারতো ব্যাপারটা, কিন্তু যেহেতু জানে ম্যাটারটা আগে, তারপরে মন, তারপরে চেতনা, ব্রেন নাকি কনসিয়াসনেস তৈরি করে, সৃষ্টি করে ওদের কথা মতন। তো তাই জন্যে সেই বাঁশি বা বাজানো সেই রাখালটি, হ্যাঁ, সে থিঙ্কিং পার্সন হতে হবে না তাকে। এটাও আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে আমরা তাকে বোকা বলবো। এখনকার মানসিকতা দিয়ে না, যে রাখালটি নিজের মনে কোনো গুরুর কাছে যে বাঁশি শিখতে যায়নি, কিন্তু নিজের মনে বাজাতে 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 আর কোনো রাগ রাগিনী সে শেখেও নি, অথচ তার বাঁশি দিয়ে অদ্ভুত সুর বেরোচ্ছে। আমি নিজে দেখেছি এরকম। আমি অনেক গ্রামে কাজ করতে করতে, গরু নিয়ে কাজ করতে করতে একটা ছেলেকে গান গাইতে দেখেছি, রোজ নতুন নতুন গান, প্রত্যেকটা সুন্দর, সেই মুহূর্তে তার ভিতর থেকে আসছে, কোনো অন্য কারোর গান নয় ওটা। আমাদেরই আশ্রমের ছেলে যে মারা গেছে, তার নাম জগবন্ধু। সে গান শুরু হতো, আমরা সৎসঙ্গ, গুরুমা সৎসঙ্গ থামিয়ে শুনতেন, আমরাও শুনতাম। সে আপন মনে, সে জানেও না আমরা শুনছি, আমার সৎসঙ্গ থেমে গেছে। সে কাজ করতে করতে খালি গলায় গান করতো, কি অপূর্ব সেই সুর, অপূর্ব সেই গান। ওকে যদি বসিয়ে করতে বলা হয় পারবে না, আমার চেষ্টা করে দেখেছি, ও পারবে না। এটা একটা ইনহেরেন্ট, এটাকে ইন্টেলিজেন্স বলা যায়, এটা ভেতরকার ব্যাপার। ওর সাথে যে মাটি, গরু, কাজ, হ্যাঁ, এই টাচ, এই খোলা আকাশের নিচে, এই স্পর্শ থেকে ওর ভেতর থেকে এটা উঠে আসছে। ওর মধ্যে মানে অহং টহং খুবই কম ছিল। গুরুমা খুবই পছন্দ করতেন আর খুব শরণাগত, একদম সমর্পিত গুরুমাজের কাছে পুরোপুরি। তাই জন্য ওর মধ্যে দিয়ে এক ধরনের ওই বিশ্ব ইচ্ছা কাজ করে যাচ্ছে, আর সেটা নিয়েও খুব একটা আহামরি বিজ্ঞাপনও নেই, ও জানেও না, সেটা নিয়েও ভাবেও না, কাউকে সে বলেও না, এতটাই নিরভিমানী সে এই ব্যাপারে। তো তাই জন্যে প্রথম ব্যাপারটা হচ্ছে সে আরতি। একটা স্ট্রাগলও তাকে করিয়ে দিতে হবে না আর্টিস্ট হওয়ার জন্য, একটা এনভায়রনমেন্টও তাকে করে দিতে হবে না। তার মধ্যে আরতি থাকলে তারপর যদি তাকে একটা সাপোর্ট দেওয়া হয় তো ভালো, যদি তাকে হাত থেকে বাঁশি কেড়ে নিয়ে যা তোকে রোজগার করতে হবে, এসব ছাড়, এসব গরু ছাগল, যা মা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দে, যে একটা 6 মাসের ট্রেনিং নে, হ্যাঁ, এইসব যদি বলা হয় তো তার উপর অত্যাচার করা হচ্ছে। তা না করে যদি বলা হয় তুই একজন ভালো বাঁশি বাজায় এমন একজন গুরুর কাছে যাবি, তোর তো এটা একদম সে দুদিন পরে বাঁশিটা ফেটে যাবে, একটা বাঁশি কিনে দেবো ভালো। আমি এইটা বলছি, খুব বেশি বাড়াবাড়ি কিছু ইনফ্রাস্ট্রাকচার আর পরিবেশ, হ্যাঁ, আর এনজিও ফান্ডিং, আর সে বাঁশির গ্যালারি, ওই রকম ধরনের ব্যাপার নয়, সিম্পল। সে দেখবি যে সে হয়তো বললো হ্যাঁ কোনো ব্যাপার নয়, শিখতে চায়, আরও ভালো ভালো করে বাজাতে চায়, করতে করতে একদিন লোকে তার বাঁশি শুনতে আরম্ভ করলো। সে বাঁশিটা যেহেতু স্বভাবগতভাবেই আসছে, তো সে বাঁশিটা একটা কমিউনিকেশন হতো। সে কি কমিউনিকেট করতে চাইছে সেটা আলাদা কথা, সেটা আসল কথা, সে ভালো লাগছে বাজাচ্ছে, কিন্তু যারা শুনছে তাদের কাছে তো কিছু একটা কমিউনিকেটেড হচ্ছে, যেহেতু তার মধ্যে একটা সহজতা আছে, কোথাও না কোথাও অরিজিনাল প্রিস্টাইন একটা ঈশ্বরীয় কিছু মহিমা তার মধ্যে দিয়ে একটা কমিউনিকেটেড হচ্ছে তো সেই শ্রোতার কাছে বা প্রকৃতির কাছে, এমনকি গরুগুলোর কাছেও, এমনকি গাছের কাছেও, মাটির কাছেও কিছু তো এই সুর, এটাই বা আজকে জড়বিজ্ঞান কতটুকু জেনেছে সুরের সাথে মাটির কি সম্পর্ক, সুরের সাথে গাছের কি সম্পর্ক, কতটুকু বুঝতে পারি আমরা? যখন আমরা জেবিএল বক্সের এরকম অত্যাচার করি, আমাদের কষ্টটা ছেড়ে দে, গাছগুলোর কষ্ট হচ্ছে কিনা, মাটির কষ্ট হচ্ছে কিনা, পাখিগুলোর কষ্ট হচ্ছে কিনা, রাস্তার কুকুরগুলোর কষ্ট হচ্ছে কিনা। কোনো কুকুরের মা হয়তো একটা বাচ্চা জন্ম দিচ্ছে, চমকে উঠলো কিনা, বাচ্চাগুলো মারা গেল কিনা, কতটা আমরা জানতে পারি সেটা? হয়তো জানি, তাই হয় বলেই বলছি। আরো কত সুদূর প্রসারী ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ শব্দ খুব গুরুত্বপূর্ণ তো। এটা আরেকটা দিক যেটা নিয়ে জড়বিজ্ঞান কোনো রকম কোনো গবেষণা এখনো করেনি। শব্দ, ছন্দ, ভাইব্রেশন কিচ্ছু জানে না। এখন শুধু ওই কোন বা রাগ বা রাগ রাগিনী বাজালে বা পিয়ানো বাজালে মানুষের টিবি সারবে, সেই সব নিয়ে কাজ হচ্ছে। এগুলো একদম প্রাইমারি লেভেলে, কিন্তু পুরো সৃষ্টিটাই দাঁড়িয়ে রয়েছে শব্দ কম্পনের উপরে। আমাদের পুরো শরীরগুলোই শব্দ কম্পনের সমষ্টি। শব্দের সাথে যে আমাদের নিবিড় যোগ, এটা কতটুকু আমরা জানি? সুতরাং একজনের মধ্যে দেখা যায় যে স্বাভাবিকভাবে তার মধ্যে একটা বৃত্তি আছে, যেটা একদম নিজস্ব, কোনো গ্রুম করা ট্যালেন্ট নয়। আমরা মাঝে মাঝেই আমাদের অনুষ্ঠানেই হয়তো কেউ মানে গান করতে এলো, হ্যাঁ, যে কোথায় নাকি গিয়ে সে গান ফান শিখছে শুনছি, কিন্তু সে কিচ্ছু গান জানে না। এই দুদিনকার আগের ঘটনাই তোকে বলছি। নির্মল কর মঙ্গল কর, যে কেউ ভালো গাইবে ওটা দু তিনবার শোনার পরে আমাদের সঞ্চারই হচ্ছে ভালো গাইবে।
যে কেউ ভালো গাইবে। এ কি একটা বেসিক গানকে সম্মান করব না আমি? আমার এখনো 5টা লোকের সামনে বসে শোনানোর অধিকার তৈরি হয়নি। একটা লাইন, একটা শব্দ সুরে গাইছে না সে। আদিক্ষেতা করে সবাই আবার তাকে বলছে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বিরাট ক্ষতি হচ্ছে তো, এটা সঙ্গীতের ক্ষতি, রজনীকান্ত সেনকে অপমান করা, এ কি, তাই না? সুতরাং যে প্রশংসা করবে বা নিন্দে করবে তার অধিকার থাকা দরকার, তার অধিকার থাকা দরকার, খুব গুরুত্বপূর্ণ এটা। তুই ধর মানে সেই একটা খুব জটিল একটা ইঞ্জিনিয়ারিং অঙ্ক করলি, করে মা বলো কেমন হয়েছে বলে তুই পরে বোধহয় হতাশ হবি তো, তুই কাকে দিচ্ছি এসব, তাই না? তুই সেরকম একজন যখন প্রফেসরের কাছে নিয়ে যাবি, নিয়ে গিয়ে স্যার এটা কেমন ঠিক হয়েছে দেখুন তো, সেরকম বাহ ভালো করেছে তো, তখন তো একটা গর্ব হবে, অধিকার আছে এখানে। তুমি এইখানে একটুখানি গন্ডগোল করে ফেলেছো, অধিকার আছে তার বলার, তাই না? যার তার এরকম বলে বলার অধিকারও নেই। আর এইভাবে গানের এবং সঙ্গীতের এবং সরস্বতীর অবমাননা করা উচিত নয়। হ্যাঁ, সে খারাপ গাইছে, গাইতে জানে না, কোন্নগর যাচ্ছে, লড়াই করে যাচ্ছে, ঠিক আছে, সে 50টা লোককে শোনাতে যাবে কেন? তাকে কেন বাড়ির লোক বলবে তুমি শোনাও? কেন একটা ভাব নেওয়া হবে জানি এটা গানের একটা এক্সপার্ট, সে অত খেলো, সঙ্গীত ব্যাপারটাকে অত খেলো, এই সম্মান করতে হয়। সুতরাং প্রথমে হচ্ছে রেকগনাইজ করা এবং একজনের ন্যাচারাল যে প্রবণতা তাকে না আটকে দেওয়া তার সেই জায়গাটা, তার উপর টিপিক্যাল ধরা বাঁধা আমাদের তৈরি করা কিছু কৃত্রিম বৃত্তি তার উপর চাপিয়ে না দেওয়া, যেই বাজানো বা মাটির ইয়ে তৈরি করা বা এইসব তোমার কাজ নয়, এসব করে কিচ্ছু হবে না আজকালকার দিনে। বেশিরভাগ আমাদের সমাজের আর্টিস্টরা বড় হয়েছে এই শুনে শুনে, যারা পরে পরে প্রচুর নাম করেছে, তারা ছোট ছোট থেকে এই শুনে শুনে বড় হয়েছে যে এইসব করে কিচ্ছু হয় না। পরে তারা খুব বড় হয়েছে, তারা খুব নাম করেছে, তাদের স্ট্রাগল করতে হয়েছে, তাদের কষ্ট করতে হয়েছে। এবার আমাদের কি করতে হয়, সমাজের আগামী সমাজের কি দায়িত্ব, যে সমানভাবে মানে ইঞ্জিনিয়ারিং হোক, ডাক্তার হোক, এই মানসিকতাটা ত্যাগ করতে হবে। যার মধ্যে যেটা আছে সে সেটা হোক, তার জন্য মর্যাদাটা সে পায়। সেই দিনটাকে নিয়ে আসতে হবে আমাদের। একজন ভালো কৃষক যেন একজন ভালো ডাক্তারের মতন সমান মর্যাদা পায়। একটা ডাক্তার যেমন প্রাণ ফিরিয়ে দিতে পারে, একজন কৃষক তেমন আমায় খাওয়াতে পারে।
একজন ভালো কৃষক, সে হয়তো অনেক গবেষণা করেছে, গবেষণা করে কি করে সম্পূর্ণ অর্গ্যানিকভাবে, সম্পূর্ণ অর্গ্যানিক দিয়ে করে, জল কম ব্যবহার করে কীভাবে ভালো চাষ করা যায়, ভালো ফলন করা যায় এবং স্বাস্থ্যকর হয়, উপাদেয় হয়, সেই চিন্তা করেছে, মানুষের জন্য করেছে, শুধু প্রফিট ভাবিনি। তাকে যেন আমরা একই রকম সম্মান করি যেমন আমরা ডক্টর বিধানচন্দ্র রায়কে করি। এই জায়গাটা ফিরিয়ে আনতে হবে। আমাদের মধ্যেই ভাবনা, আমি যদি কৃষকও হই, তবু আমাদের মধ্যেই যেটা হীনমন্যতা বোধ, আমার ছেলে মেয়ে যেন চাষা না হয়, চাষি না হয়, হীনমন্যতা বোধ থাকবে, থাকলে আর কোনোদিন আমরা কিছু করতে পারবো না জীবনে। সেইটা স্বাধীনভাবে একজন নিজের জমিতে কাজ করছে, সেইটাকে আমি গুরুত্ব দেব না, সে কোথাও গিয়ে একটা গোলামি করবে 8,000 টাকার জন্য, সেইটাকে আমরা খুব মহিমান্বিত, চাকরি পেয়েছে চাকরি পেয়েছে করে লাফালাফি করবো। এইটাকে প্রশ্ন করতে হবে। এটা হয়ে গেল তো, 100 বছর হয়ে গেল তো, এটা নিয়ে উচ্ছন্নে যাচ্ছি তো আমরা একেবারে। সবচেয়ে উচ্ছন্নে যাচ্ছে হচ্ছে আমাদের নৈতিকতা, আমাদের চরিত্র, আমাদের মেরুদণ্ড, কিচ্ছু তো নেই আর, একদম কিচ্ছু নেই। তুমি কেন সব, তোমাকে বললাম তুমি এটা করো না, তুমি কেন করছো, কেন এই ভুলটা করলে, কেন এই অন্যায়টা করলে? সবাই বললো মহারাজ, সবাই যে বলছে, সবাই যে করছে, না হলে যে বলছিল তোমার চাকরি চলে যাবে। এই গোলামি করে করে, গোলামি করে করে এই মেরুদণ্ডটা নষ্ট হয়ে গেছে। যখন বলছে এবং এটাই যখন সত্য বলে বুঝতে পারছি, এটা আমি এটা লড়ে যাব, এই সত্যটা যেন লড়ে যাব, এই মানসিকতাটাই তো নষ্ট করে দিয়েছে, এই চাকর মানসিকতা, চাকরি মানসিকতা। সেগুলোর থেকে আমরা অতিক্রম করতে হবে। আসল ব্যাপারটা হচ্ছে এইটাই, ওই আর্ট বলে না এটা আলাদা করে দেওয়াটা আমাদের বন্ধ করতে হবে। কিচ্ছু আলাদা নয়, সবটাই জীবন। একটা বালির ওপর বসে বসে তুই যখন আপন মনে কিছু একটা আঁকছিস, সেটাও একটা আর্ট। ওই মুডটা হচ্ছে আসল, তুমি কোনটা আঁকছো সেটা বড় কথা নয়। বালি দিয়েও কি সুন্দর সুন্দর রীতিমতন মূর্তি করছে, ছবি তৈরি করছে, ঘর বাড়ি তৈরি করছে, ডিজাইন করছে, কি অপূর্ব। অথচ সেগুলো সমুদ্রে কিন্তু ভেসে ভেসে যাবে। হ্যাঁ, কি দারুণ তৈরি করছে, কত প্রতিভা তাদের মধ্যে। কেন করছে? আপন মনে করছে, আপন মনে। এই আপন মনে যখন কিছু একটা প্রকাশ আমরা দেখি, জানতে হবে সেখানেই সত্য রয়েছে, সেখানেই সৌন্দর্য রয়েছে, সেখানেই স্বতঃস্ফূর্ততা রয়েছে। সেটাকে যেন অপমান করা না হোক। এনকারেজ হয়তো সবসময় করতে পারবো না, মানে অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার দিয়ে তাকে তো টাকা দিতে পারবো না, তাকে হয়তো বলতে পারবো না তুমি এটাই করে যাও সারা জীবন। আগেকার দিনে দেখবি যে পৃষ্ঠপোষকতা বলে একটা ব্যাপার ছিল, জমিদারেরা, রাজারা, হ্যাঁ, বিশেষ লোকেরা, তারা এইরকম ধরনের যখন দেখতেন বিশেষ প্রতিভা, তাদের পৃষ্ঠপোষকতা করতেন, তাদেরকে তুলে নিয়ে আসতেন, তাদেরকে একটা ঘর করে দিতেন, বা তুমি তোমার ফ্যামিলি নিয়ে এখানে থাকো, এবার এবার তুমি তোমার আপন মনে ছবি এঁকে যাও, গান লিখে যাও। রামপ্রসাদ সেনের তাই হয়েছিল, গান লিখে যাও, তুমি নাটক লিখে যাও, তুমি যা করার তুমি আপন মনে করে যাও। এটার একটা প্রবলেম, যদি জমিদার খুব মানে মহান চরিত্রের হন তাহলে আলাদা কথা, না হলে একটা প্রবলেম হচ্ছে যে সবসময় তাকে খেয়াল রাখতে হবে আমি কিন্তু জমিদারের এগেনস্টে কিছু বলতে পারবো না, অর্থাৎ কোথায় তার আর্টিস্টিক স্বাধীনতা কোথায় একটা গিয়ে আহত হতে পারে। কিন্তু যদি সেরকম পৃষ্ঠপোষক যদি সেরকম হয়, তুমি একদম সম্পূর্ণ স্বাধীন, তুমি যদি আমাকে নিয়ে বিদ্রুপ করতে চাও, আমাকে নিয়ে তামাশা তৈরি করতে চাও, তাই করো, আমি তাতেও হাসবো, মজা পাবো, শিখবো, আমি কোথায় ভুল করছি সেটাও দেখবো। এরকম যদি লোক হয় তাহলে আলাদা কথা। কিন্তু এরকম ধরনের সিস্টেমটা ছিল, সঙ্গীতকারদের সাথে ক্ষেত্রেও ছিল, যে আর্টকে বা যাদের মধ্যে বিশেষ প্রতিভা আছে তাদের একটা সমাজ একটা প্রোটেকশন দিত, বিশেষ করে ক্ষাত্র শক্তি। ব্রাহ্মণদেরও তো তাই, যারা ভালো পুরোহিত, যারা ভালো জ্যোতিষী, যারা ভালো মন্ত্রী, ব্রাহ্মণ, তারা সবাই রাজার অনুগ্রহ পেতেন। তারা অর্থাৎ তারা বেশি মাইনে পেতেন না, যাদের খাওয়া পড়া থাকার একটা ব্যবস্থা হয়ে যেত, কারণ তারা নিজেদের বৃত্তির জন্য ঘুরে ঘুরে যাতে তাদের বেড়াতে না হয়, যাতে তারা মন দিয়ে কাজ করতে পারে। বুঝতে পারছিস? আজকে ধর আমি একটা মানে ব্যক্তিগত উদাহরণ দিচ্ছি, আমি তো চাকরি করি না, তা আমি খাচ্ছি পড়ছি কি করে? কারণ মানুষ আমাকে দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ আমি এমন একটা কিছু কাজ করছি, হ্যাঁ, যে কাজে মানুষ মনে করছে আমরা অনেক কিছু পাচ্ছি মহারাজের কাছ থেকে, এইটুকু আমাদের করণীয়, এইটুকু আমাদের কর্তব্য, এইটুকু আমাদের দায়িত্ব, এই জন্য হচ্ছে সেটা। পার্থক্যটা কি? এটা কখন এটা অকুপেশন হবে? যদি আমি বলি আমি এইখানে বসে 3 ঘন্টা কথা যে বলবো, এটা রেট কিন্তু 12,000 টাকা, হ্যাঁ, প্লাস একটা এক্সট্রা প্রশ্ন হলে কিন্তু 2,000 টাকা এক্সট্রা। হ্যাঁ, এই হ্যাঁ রে, অনেকে করে। তো এরকম যদি হয় তো আলাদা কথা। কিন্তু এই যে আমাদের এটা এক ধরনের পৃষ্ঠপোষকতাই তো, যাতে করে উনি ওনার মতন করে কাজ করে যেতে পারেন, যাতে ওনাকে ভাবতে না হয়, খাওয়া পড়া এবং আরও যারা আছে যারা সমস্ত কাজকর্ম করছে চিন্তা করতে না হয়। আমরা অনেকে যারা রয়েছি আমরা একটু একটু করে এই দায়িত্বটা আমরা এটা আমাদের দায়িত্ব, কারণ আমরা ওনার কাছ থেকে অনেক কিছু পাচ্ছি। এই যে একটা আদান প্রদান, সাধুর সাথে কিন্তু সমাজে এটাই সম্পর্ক।
সাধু আছেন মানেই একটা বিরাট একটা আমাদের আশ্রয়, আমাদের ভরসা, আমাদের মাথার উপরে একটা ছাদ। তাহলে তার কাপড়টা, তার ফলটা, হ্যাঁ, তার কোথায় তিনি শোবেন, কোথায় থাকবেন, এই দায়িত্ব যদি একটু আমরা নিই, কি এমন তার কাছে যেটা পাচ্ছি সেটা অমূল্য, তার কোনো মূল্য দিয়েই তার মানে তার পরিমাপ করা যায় না, তাই না? তো এই যে একটা আদান প্রদান, এইটা যদি থাকে আর্টের ক্ষেত্রে, যেখানে আর্ট ইন্ডাস্ট্রি, বিজনেস, হ্যাঁ, ওগুলো আলাদা ব্যাপার, কিন্তু আর্ট এবং আর্টিস্টের মধ্যে অন্য কোনো আর কথা নেই যে আমি এইটা কালকের মধ্যে শেষ করতে পারলে তবে আমাকে দেবে, 50 টাকা দেবে বলেছে, ওই রকম ধরনের চাপটা নেই। যেখানে নিজের মতন করে তার অভিব্যক্তি আছে, এবং যখন শেষ হচ্ছে তখন তার একটা বাজার আছে, তখন সেটা কেউ একটা নিয়ে যাচ্ছে এবং তার দৈনন্দিন থাকা খাওয়ার কোনো অসুবিধা হচ্ছে না। তাকে বলছে আরেকটা তাহলে তৈরি করে দাও আমাকে, হ্যাঁ এটা এবারটা লক্ষ্মী দিয়েছে, আবার সরস্বতী দাও, আবার সে আনন্দ করে শুরু করছে। বুঝতে পারছি? এইটা যদি হয় খারাপ কি?